এলাকার মেম্বার কোন আমি এমনি হয়নি।
আপনি তাহলে এলাকার মেম্বার?
না, আমরা তো জানতো আপনি ভালো মূর্খ।
আর আজকের পর থেকে আমি কানে ধরে তোবা করলাম।
আমি যাব কোন দিক? এদিক করে গরমে জ্বালা, আবার যে এত টাকা পয়সা খরচ করি আমি যে মেম্বারি ভোটটা করনু, করিও আছি বিপদে। জীবনে তো সব সাত সোয়াদ গেলই, শেষ মেশ আমার মনের মানুষটাও চলে গেল। এই কথা আমি কাক বলবো নে? আমি যে মোলাম।
কতিন আসে মুরব্বী লোকজন চোখে দেখে না।
ভেস্তি, এলাকার তো নতুন নতুন লাগছে, তুই কি আমাকে চিনিস নে?
না।
আল্লাহ, আমি কি করনু? এত টাকা পয়সা যে খরচ করি আমি মেম্বারি ভোট করনু, এসব ছেলে পেলেও বলে আমাকে চিনে না। আমি যে মোলাম। ভেস্তি, সত্যি তুই আমাকে চিনিস নি?
চাচা, আপনি তাহলে এলাকার মেম্বার?
ভেস্তি, আমাকে কি কোনোভাবে মেম্বার লাগছে না?
না। কতিন যে আসে সব ঘুমের ঘরে স্বপন দেখছে, এক পা তো কবরের মধ্যে চলেই গেছে, আবার বলছে মেম্বার। যাও যাও ওদিক যা বিক্রি করো গা, আমার কাছে খরচা টেকা মেকা নাই। দূর কুমাডাই লষ্ট।
আসলেই মেম্বার থেকে ভিক্ষুক হয় কেন? আমি যে মোলাম, টেকা তো খরচ করিছি মেম্বারিত, এবার একটু গেট আপেও খরচ করতে হবে, না হলে হবে না। মানুষ দাম টাম কিছু দিচ্ছে না।
আজকে আমার পেটের ছেলে আমাকে আজকে সম্মান দিল না, আমি এক মেম্বার মানুষ আর আমার ভিখারির সাথে ইয়া করলো, আমি যে ম বাঁচলাম। ভাস্তি কি কার কি হলো?
চাচা, আপনি জানেন না আপনি বম মরে গেছে?
কি
কি না হ।
ভেস্তি ইয়ার কি ঠাপাইও না, এমনি সয় সম্পত্তি বেশি মেম্বারি ভোট করেছি, তোমার চাষি নারাজ, আবার তুমি যদি আমার সাথে ইয়ার কি ঠাপাও আর তোমার নাইখাই চাষি দুজন মরি যায় তাহলে আমার মেম্বারিটা গেল।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আপনার শৈশবকালে এখনো গেল না? সেই আপনি শৈশবকালে স্মৃতিলি পড়ে আছেন। এই অত্র এলাকার আপনি একটা মেম্বার মানুষ, সেটা কি আপনার হুঁশ আছে? আপনি ছোট ছোট বাচ্চা রেখে আড্ডা দিচ্ছেন, এটা কি ঠিক?
মাস্টার মাঝে সাঝে কাটুক শৈশবকাল আবার তুলে আনতে হ্যাঁ, নাহলে শরীর টরিল মচ্চু ধরে যায় কিনা একটু ছুটাতে হ্যাঁ।
না, ব্যাপার হলো ঠিক আছে, কিন্তু আপনার বউ যে সব কথাগুলো আমার বউয়ের সঙ্গে যা বলে আসছে, এটা কি ঠিক হয়েছে? আমি একটা মাস্টার মানুষ।
যাক মাস্টার, তুমি আবারও আমাকে বাঁচাইলে, আমার বোটা যে বেশি আছে এটি শুনে আমার দেহে প্রাণটা আবার আসলো।
হ্যাঁ, আপনার বউ তাহলে মারা গেছে?
ও মাস্টার ওই কথা আর শুনো না, সেই সকালবেলা তো ধরো বাড়ির থান বাড়াই আমি, আমি তো বাড়ির মুখ যেতে পারিনি, ভ্যাস্তিরা বললো যে আমার বউ মরি গেছে, আমি তো শখ লাগিয়ে গেছুন। আমি তো ধরো সারাদিন বেড়ে ঘাটে থাকি, আমার বউ কি হলো না হলো ওটা দেখার বিষয়ই নাই, তোমার বউ রেখলেই আমি টেনশনে থাকি প্রচুর।
না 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 মেম্বার সাহেব, তুমি এটা কি কথা কইলে? তুমি আমার বউয়ের খোঁজ রাখবে মানে? তুমি তো লুচ্চার ক্যাডার দেখছি।
হম মাস্টার, তুমি আমাকে লুচ্চার কেডার বলছো, আর তোমার যে কি খোঁজ খবর ওইসব আমি মনে করছো রাখিনি। এলাকার মেম্বার কোন তো আমি এমনি হয়নি, ছেলি পেলি যে ওর মায়ের একলি যে যা তোমার চোখ যে কোন দিক থাকে ওটি কোন তো আমি জানি। আমি যদি লুচ্চার ক্যাডার হয় তাহলে তুমি লুচ্চার প্রোম্যাক্স।
বাহ মেম্বার, আপনা আমরা তো জানতো আপনি ভালো মূর্খ। ই বাবা, আপনি এত সুন্দর ইংরাজি জানেন।
হে ভাইস্তি, বুঝো না এখন ডিজিটাল যুগ, একাটুক ইংলিশ টিংলিশ না বললে হয় না।
না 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 মেম্বার সাহেব, এই কথা আমি মেনে নিব না। আমি যদি লুচ্চার প্রোম্যাক্স হই তাহলে তুমি কি? তুমি মাথার উপরে যে খাপ পরে আছো, এর খাপের নিচে কি হয় তা কিন্তু আমি জানি। তুমি মাথার উপরে পরে আছো খাপ, আর খাপের নিচে তুমি মাদকের সম্রাট।
না, আমার তো সহ্য হইলই না রে। ওই ভেস্তিরা ধর তো, থাপ না দিলে হইলই না, আমি শান্তি পানুই নি কোনোভাবে। থাপ দে তো।
চাচা, আপনি মাদকের ব্যবসা করেন?
ওই ভেস্তি, তোরা আমাকে ভুল বুঝিসনি, আমি মাদকের ব্যবসা করি ঠিক আছে, কিন্তু ওই কি করে তুই ওটা আমার ঠেন শুনে।
আমার সম্পর্কে তুমি কি জানো, কি বলবে? তোমার মনে রাখা উচিত, শিক্ষক হলো জাতির বিবেক।
আচ্ছা, আমি মান্নু যে শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু তুমি তো শালার শিক্ষক নামের ভণ্ড। শালা শালা হলো শিক্ষক, শালা শিক্ষক নামের ভণ্ড। এই ভেস্তি শুনে কামার থ্যান, তুরে যে ছেলি পেলিক যে লিজা তোর বইয়েরা, ও কিন্তু ধর আমারে বোমা। হ্যাঁ, ওই নজর খারাপ, এদিক তাকা ওদিক তাকা, কে ওই দিক তাকাবি কে, চোখ থাকবো এদিক, স্টুডেন্ট পড়াবি, স্টুডেন্ট মায়ের সাথ কিসের খাতির। তারপরে আবার শুনে বই যে পাঠে সরকার থান ফিরি, ওই টেকা ছাড়া বই দেয় না, সবার থান টেকা লিলি বই দিবি।
চাচা লেও লেও, যা জানার জেনি ফেলা দিনু, তোমারে তলে তলে কি চলতো না চলতো দেখ, এই গন্ডগোলটা না লাগলে আমরা তো আর এটি বের মানে বাড়াতেও না, আমরা বুঝতেও পারতো না, জানতেও পারতো না যে তোমার ভিতরে এত কিছু আছে। যাই হোক চাচা, তুমি আমার এলাকার গণ্যমান্য লোক, আমরা যে সবলাই মিলি ঝুলি যে তোমার ভোটে যে দাঁড়ায় তোমাকে মেম্বার করেছি, তুমি একটা জ্ঞানী লোক, কিন্তু তোমার তলে তলে এত কিছু চাচা, এইটি কিন্তু উচিত না, আমার সমাজেরই কিন্তু ক্ষতি। তুমি এই যে এই মাদক ব্যবসাটা করেছো, কিছু মনে করো না, মাদকের যে ব্যবসাটা চালাচ্ছ এতে তো আমার যুব সমাজের ক্ষতি, এই ক্ষতি কিন্তু করা যাবে না চাচা। যা করেছো করেছো, আজ থেকে নি তোমরা আমার মাস্টার সাহেব আছে, মাস্টারও যে এত কুকর্ম করেছে, সি সি সি, এসব আর করা যাবে না। হ্যাঁ, এই আজ থেকে যা করেছেন আপনারা এই শেষ করে দেন। আমার এই সমাজটা এই সবলাই মিলি ঝুলি আমরা যারা আছি, কি বলিস, সবলাই যারা আছি মিলি ঝুলি আমার এক আগাতে হবে, আমরা যেন আরো উপরে উঠতে পারি, এরকম কাজকর্ম করতে হবে। আপনি মেম্বার মানুষ, জ্ঞানী লোক, আপনার মাস্টার মাস্টার তো ধরেন শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষক, একটা শিক্ষক হয়ে যদি এরকম কাজ কারবার করে তাহলে আমার শিক্ষা কতিন আসবি, এ ভালো শিক্ষা। আর মাস্টার ভালোভাবে থাকতে হবে, আমার ভালো শিক্ষা দিতে হবে, তাহলে তো আমরা ভালো শিক্ষা পাবো। আচ্ছা আচ্ছা, আপনি বলি, আপনি একটা মেম্বার মানুষ, আমার যেহেতু ভালো একটা শিক্ষা দিবেন, আমরা ওই ওইভাবেই চলবো। আপনি এস থেকে এসব সব আপনারা দুজনে বাদ দিয়ে দেন, আমরা যেভাবে আগাতে পারি সামনের দিক ওই সব কাজগুলি করবেন আর আমার ভালো উপদেশ দিবেন। চাচা এই যা হয়েছে বাদ দেন, কি বলিস?
হ্যাঁ
চাচা, এসকিপ থেকে যা করেছেন করেছেন সব বাদ দিয়ে দেন, ভুলি দেন, আমরা আপনার সাথে আছি। আপনারা যখন দেখবেন আমার এক পাশে পাবেন, ভালো কাজে আমার এক দেখবেন। আপনি যদি ভালো কাজ করেন আপনার সুনাম হবে এবং সামনে ভোটেও আপনি কি আবার আমরা দাঁড় করা দিব, যে করে যে কোনো মনো বিনামূল্যে আপনি কি আবার আমরা মেম্বার করবো। আর মাস্টার যা করেছো করেছো ভুলি যাও, আজ থেকে আমার সাথেই থাকো, আমার যা একটা ভালো শিক্ষা দিবে সেই শিক্ষাতেই আমরা কিন্তু আগের দিক যাবো, নাকি বলেন চাচা? এভাবে আমরা সব মিলিজুলি চলবো।
হ ভাস্তি, ওটা ঠিকই বলিসি। আমি একটু মাঝখানে একটু লোভে পড়ে গেছি শুনুন, লোভে পড়ি শয়তানের পাক চক্করে পড়ি একটা ভুল কাজে পা দিয়ে দিই শুনু।
হ্যাঁ ভাই, তোমরা ঠিকই বলেছো, এটা আমারই ভুল। আমরা অনেক সময় আবেগের মোহে পড়ে বিবেককে হারিয়ে ফেলে যে কোনো ধরনের খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। তো আজকে তোমাদের কথাতে আমার বিবেক খুলে গেল। যদিও আমি শিক্ষক, তারপরে তোমাদের কাছ থেকে অনেক কিছু আজকে শিখলাম। আর আজকের পর থেকে আমি কানে ধরে তোবা করলাম, আমি পূর্বের সমস্ত ইতিহাস ভুলে আজ থেকে আমি ভালো শিক্ষক হিসেবে এই সমাজে শিক্ষাদান করাবো।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন মাস্টার। আপনি শিক্ষক মানুষ, আপনি যদি ভুল শিক্ষা দেন আমাদের সমাজের এই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে এরা কিন্তু ভুল শিক্ষাই গ্রহণ করবে, আর আপনি যদি সঠিক শিক্ষা দেন তো এরা কিন্তু সঠিকভাবে বেড়ে উঠবে এবং সামনের দিনগুলোতে আমাদের সমাজে ভালো একটি প্রভাব ফেলবে। ততএব আজকের দিন থেকে সবকিছু বাদ দেন, নতুন জীবন আমরা শুরু করি।